ঝিনাইদহের শৈলকুপায় সিভিল সার্জনের নেতৃত্বে স্বাস্থ্য বিভাগীয় মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত। 16 জুলাই মঙ্গলবার সকাল 10 ঘটিকায় জেলা মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন doctor Shubhra Rani Debnath, civil surgeon, Jhenaidah. বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, কোটচাঁদপুর, ডাক্তার মোহাম্মদ আলমগীর, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, কালীগঞ্জ এবং ঝিনাইদহ সদর, মহেশপুর, হরিণাকুণ্ডু ও শৈলকুপা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তাবৃন্দ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন 6 উপজেলার স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ, পরিসংখ্যানবিদ এবং 6 উপজেলার ইপিআই টেকনিশিয়ানবৃন্দ। সভার সভাপতি আলোচনার শুরুতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে বলেন, জেলার কাজের মান বাড়াতে এবং সকল 6 উপজেলায় পর্যায়ক্রমে মাসিক সমন্বয় সভা করব। এর একটা উদ্দেশ্য আছে, সেটা হলো মাসিক সমন্বয় সভার মাধ্যমে সবাই প্রতি উপজেলার বিভিন্ন পরিবেশ দেখে যার যার উপজেলার সাথে মিলাবে, একগুঁয়েমি কেটে যাবে এবং কাজের মান বৃদ্ধি পাবে। পরে হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্য বিষয়ক হাম, যক্ষা, মাতৃস্বাস্থ্য ও কিশোরীদের টিডি টিকা দেওয়ার জন্য হাই স্কুল ও কলেজের ছাত্রীদের টিকা দেওয়ার জন্য বিভিন্ন পরামর্শ দেন। পরে সভার সমাপ্তি ঘোষণা করেন। ঝিনাইদহ থেকে KM Kamruzzaman, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।